দর্শক শ্রোতা, আমরা এই যে অবস্থান করছি জাদুরানি হাট এবং আজ হচ্ছে এগারোই মে। তো আজকে এই হাট থেকে আমরা আপনাদের এই যে দেশাল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দিব। আর জানিয়ে রেখে এই জাদুরানি হাটটি কিন্তু হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে। তো দেখছেন বিশাল হাট কিন্তু, ঠাকুরগাঁও জেলার মধ্যে সর্ববৃহৎ হাট বলা যায় এটি আর কি। তো এই হাট থেকে আপনাদের একটু দামগুলো জানাবো আর কি, দেশাল গাভী গরু বাছুর সহ কী দাম হচ্ছে।
আগে দে দে আমার ছয় দাঁত,
চাচা কয় দাঁত এটা? ছয় দাঁত। আচ্ছা, বাচ্চাটা কত দিনের মতো বয়স?
এক মাস হলো ভাই।
এক মাস। বেটা বাচ্চা? বেটা বাচ্চা। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন পঞ্চাশ
পাঁচপান্ন পঞ্চাশ। বিক্রি হবে কত হলে?
বলছে, আগে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনি দিবেন কত হলে?
আমি পঞ্চাশ ভাঙে সাতচল্লিশ আটচল্লিশ হলে বেশি।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এটা, এই যে বাচ্চা, এই যে গরু। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি চাচা, এটা এটা আপনার চাচা? এটা দেশি? দেশি। কয় দাঁত হয়েছে? দুই দাঁত। প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা এই যে। আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
দাম তো হচ্ছে ষাট ষাট পাঁচ
ষাট হাজার টাকা। একটু দেখেছি, ষাট পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কত বললো?
হ্যাঁ একান্ন বাউন্ন বলতেছে,
একান্ন বান্ন। লাস্ট রাখবেন কত হলে?
আর পাঁচশো এক হাজার হলে ছাড়া দেবো।
মানে পাঁচশো এক হাজার বলতে কত বুঝায়? পাঁচপান্ন হলে। দুধ দেয় কতটুকু? দুধ কতটুকু দেয়?
আড়াই লিটার।
আড়াই লিটার। এই যে দুধ দেয় ভালো আর কি, আড়াই লিটার। পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত চা চাচা কত বললেন? কত বললেন? কত?
সাড়ে বাউন্ন বলছে।
সাড়ে বান্ন বলছে। এই যে এটা এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমরা অবস্থান করছি জাদুরানি হাটে। এই যে এ পাশে দেখছি, আমরা এগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এই যে এইটার একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভাই।
ভালো আছেন না?
ভাই ভালো নাই, বাজারের অবস্থা যেইভাবে দেখতে পাচ্ছি, কারো কোনো লোকজন নাই, মানে বাইরে পার্টি তো দূরে থাক, দেশের পার্টিগুলো হারিয়ে গেছে ভাই।
মানে বিক্রেতা বেশি, ক্রেতা নাই? মানে এখন তো ঈদ, তারপরে লকডাউন, এজন্য এজন্য তো বাইরে থেকে লোক আসে না।
হ্যাঁ এই ওই লকডাউন এই কারণে আর কি। এখন আমরা গরু না বেচলেও পারি না, আর গরুও বিক্রি হয় না।
হ্যাঁ, আচ্ছা হয়ে যাবে, আচ্ছা হয়ে যাবে আশা করি। আচ্ছা একটু ধারণা দেন দেখি, গরুটা কয় দাঁত?
হ্যাঁ গরুটা হচ্ছে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হ্যাঁ বাচ্চা হচ্ছে বাচ্চি, মানে বকনা, করস, এটা করস।
বাচ্চা? বাচ্চি গরু। এটা কি ক্রস? ক্রস। কতদিনের মতো বয়স হয়েছে?
এটা বাচ্চাটা বয়স হচ্ছে ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ
আচ্ছা, কতটুকু দুধ দেয় ওটা?
দুধ দুই লিটার।
দুই লিটার।
হ্যাঁ দাম চাচ্ছি পঞ্চাশের উপরে, লোক বলছে যে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
কত দাম চাচ্ছিলেন গাই বাছুর? চল্লিশ বলছে, বিয়াল্লিশ চল্লিশ বলছে। আচ্ছা, রাখবেন কত হলে সর্বশেষ?
আমি ভাই পঁয়তাল্লিশ চল্লিশের মধ্যে বেচা কিনা করে দেবো
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে এ এই বাচ্চাটা, আর বাচ্চাটা বেশ সুন্দর আর কি।
হ্যাঁ, গরুটা ওজনে আছে ভাই আড়াই মন, একশো কেজি বাচ্চা ওজন দেখেন, বাচ্চা দেখেন।
আপনি তো এই গরুগুলো নিয়ে ব্যবসা করেন? এই গরুগুলো নিয়ে ব্যবসা করেন?
আমি এই গরু নিয়ে ব্যবসা করি।
ফোন নাম্বার আছে আপনার?
আছে আছে।
আচ্ছা, অনেকেই ফোন দিবে, তা আপনি একটু ভালোভাবে তার সাথে করবেন।
আচ্ছা, নাম্বার নিয়ে এলেন, আমার নাম্বার নিয়ে এলেন ভাই।
আচ্ছা, নাম্বারটাতে বলেন দেখি, বলেন নাম্বারটা।
হ্যাঁ, zero one seven six two eight nine six.
Zero one seven six, আস্তে আস্তে বলেন।
আচ্ছা আচ্ছা, zero one seven six two eight nine six three five four.
হ্যাঁ, Three five four. তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে আসবে। আচ্ছা দর্শক, এই যে যে নাম্বারটা শোনালাম, এই যোগাযোগ করলে আপনারা আসলে পেয়ে যাবেন ভাইকে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু আসলাম সামনের দিকে অগ্রসর হব। যে এ পাশে দেখছি একটা বেশ ছোট সাইজ বলা যায়। আসসালামু আলাইকুম, আপনার এটা? আপনার বাচ্চাটা কতদিনের মতো বয়স?
আমার গরুই তো লয়, আমি কি
ও, আপনার না? আচ্ছা আচ্ছা, ধারণা দিতে পারবেন না? আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার না চাচা? আচ্ছা, গরুটা কয় দাঁত হয়েছে?
জোয়ান চাচা,
জোয়ান। আর বাচ্চাটা কতদিনের মতো? বাচ্চাটা কতদিনের মতো হয়েছে?
এই দশ বারো দিন,
দশ বারো দিন। বেটা বাচ্চা? বেটি বাচ্চা। এই যে এটা। আর এটা এটা কতটুকু দুধ দেয়? দুধ কতটুকু হয়?
দুই লিটার হয়।
দুই লিটার। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। ক্রেতা কত বললো?
হ্যাঁ, খরিদ্দার বলছে পঁয়ত্রিশ ছত্রিশ।
খরিদ্দার কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এটি এবং এটি, এটা বিক্রি করতে পারবেন কত হলে?
বিক্রি এই চল্লিশ হলে বেচে দেবো।
চল্লিশ হলে বিক্রি করে দেবেন। এই যে এটা আমরা একটু দেখাই, চল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে দেখছি, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা, এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে গরুটা? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ।
কত? চল্লিশ বলছে। আচ্ছা, আপনি কয় দাঁত হয়েছে এটা বললেন? জোয়ান, আট দাঁত। আর দুধ দেয় কতটুকু? এক কেজির মতো। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন? চল্লিশ হাজার হলে। এই যে বাচ্চাটা, বেটা বাচ্চা না? বেটা বাচ্চা। এবং এই গরুটি চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু এ পাশে যাব। এই যে এ পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের, তা আমাদের সাথে থাকবেন।
চাচা এটা আপনার? আচ্ছা একটু দেখি। আর বাচ্চা এটা? আচ্ছা এটা কয় দাঁত হয়েছে গরুটা? চার দাঁত। আচ্ছা চার দাঁত গরু। বাচ্চাটা কত দিনের মতো বয়স?
বাচ্চাটা হবে এই আঠারো দিন।
আঠারো দিন। বেটা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা। এই যেটা, এটা দুধ দুধ হয় কি? দুধ হয় কতটুকু করে দুধ হয়?
দুধ হয়, দুধ একশের হয়।
এক কেজি। আচ্ছা কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
দাম নাকি চল্লিশ,
চল্লিশ। ক্রেতা কত বললো?
পঁয়ত্রিশ বলছে, বত্রিশ বলছে,
বত্রিশ বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই গরুটি। আচ্ছা এটা কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা দাম বলছে, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে এই গরুটি এবং এই বাছুরটি আর কি।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে এইটা একটু একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার না চাচা? এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। বাচ্চাটা কত দিনের মতো বয়স?
আড়াই মাস
আড়াই মাসের মতো। আচ্ছা দুধ হয় কি? দুধ হয় গরুটা?
হয় আজকে করেছে
এক কেজি করে? হাফ কেজি করে। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
বত্রিশ।
বত্রিশ চাচ্ছিলেন। কত চাচ্ছিলেন?
আছে আটত্রিশ।
আটত্রিশ চাচ্ছিলেন। কে বললো? আটত্রিশ হাজার টাকা দাম বললো আর কি, চাচ্ছে। আচ্ছা ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
আটত্রিশ দাম চাই,
হ্যাঁ ক্রেতা কত বলছে?
এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম বলছে, আটত্রিশ হাজার টাকা চাই। আচ্ছা লাস্ট বিক্রি করতে পারবেন কত হলে চাচা?
আমরা তো আটত্রিশে লাগা গেছে।
মানে একটু আপনার লাভ রেখে আমাদের ধারণা দিয়ে। সাতত্রিশ, এই যেটা সাতত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে আর এই যে এ পাশে একটা একটু শুকনা টাইপের দেখছি, এটার একটু ধারণা দিব আর কি।
ও ও বাউ কদিবের ও
এটা এটা কার ভাই আপনার? আপনার এটা কিনতেছেন?
না, আমি কিনতেছি আজ বেচতেছি।
কত দাম বললেন? কত?
দাম বলছে পঁচিশ ছাব্বিশ, দাম চাইছে পঁয়ত্রিশ।
পঁচিশ ছাব্বিশ বলছেন। কত চাইলেন চাচা? আটত্রিশ চাইলেন। আপনি কি জোর করে তাকে দামটা বলাচ্ছেন নাকি?
জোর করে বলাচ্ছে।
তাহলে আপনি আপনি কত বলছেন সেটা বলবেন, কত চাচ্ছে আপনি উল্টাপাল্টা বলতেছেন কেন? কত? তিরিশ, তিরিশ ভাঙাতে বলছেন।
ভাঙতে বলছি,
আপনি কত হলে রাখবেন চাচা?
পঁয়ত্রিশের ওই দিয়ে আলাপ।
পঁয়ত্রিশের উপরে যেতে হবে। আচ্ছা ধন্যবাদ। এই যে এই গরুটি আর এই যে বাচ্চাটা পঁয়ত্রিশের উপরে হলে বিক্রি হবে আর কি।
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন আপনারা। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব আপনাদের।
পাঁচশো লস কর দিনে।
ভাইয়া এটা আপনার গরুটা কয় দাঁত?
বত্রিশ কইল, বত্রিশ। চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটা আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে?
বাচ্চাটা এক মাস।
এক মাস হয়েছে। বেটা না বেটি বাচ্চা?
বেটা বেটা।
ওটাকে বিক্রি হয়ে গেল?
বিক্রি হয়ে গেল।
কততে দিলেন?
এই সাড়ে একত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, ভাষায় দিলাম।
সাড়ে একত্রিশ হাজার টাকা দিলেন। দাম তো কম মনে হচ্ছে
দাম কম, আগে দাম বেশি বলছিল।
আগে দাম। এটা কি আপনার বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির, আমার বাড়ির।
বাড়ির। দাম সন্তুষ্ট আপনি দামে?
কি করবেন এখন, সন্তুষ্ট
সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
যেহেতু।
বাড়ির জিনিস আর কি, যে সাড়ে একত্রিশশোটা বিক্রি হয়ে গেছে। আমরা আর একটু দেখি গরুটা, এই যে এটা ভাই দেখি দেখি একটু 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 দেখি। সাড়ে একত্রিশ। আর কে নিল? আপনি নিলেন? আপনি নিলেন? সাড়ে একত্রিশ বিক্রি হয়েছে।